কোথায় যাচ্ছি আমরা?
দাদু বাড়ি।
দাদু বাড়ি যাচ্ছি?
হ্যাঁ।
চল। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে আমি আর দুষ্টু বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আজকে হলো সোমবার, আজকে দুষ্টুর স্কুল ছুটি আছে। আজকে একটা পরব আছে মুসলিমদের, তাই জন্য দুষ্টুর আজকে স্কুল ছুটি আছে। তো তোমরা তো জানোই গত তিন দিন ধরে এতটাই বৃষ্টি হচ্ছে যে থামার আর নাম নেই। তো দেখো বন্ধুরা, এখন আজকে তাই মনে করলাম একটু কম কম বৃষ্টি আছে, তাই বেরিয়ে পড়লাম দুষ্টু আর আমি বাড়ি যাওয়ার জন্য। তো এইখানটা আসবো আর ভিডিও করবো না তা কখনো হয় না। তো বন্ধুরা, এই জায়গাটি না আমার খুব ভালো লাগে, মানে আমাদের বাড়ির কাছাকাছি এটা। তো বিয়ের আগে প্রায় এখানে আসতাম বন্ধুরা মিলে, বান্ধবীরা মিলে ঘুরু ঘুরু করতে। তো এই দেখো বন্ধুরা, রাস্তাঘাটে মানে মাঠে ঘাটে একদম জল জমে গেছে। তো আমরা কিন্তু গতকালকেই আসতাম রবিবার, তো রবিবার তো কেমন বৃষ্টি তোমরা তো জানোই। তো আজকেও একটু যেই কমেছে আর অমনি আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো বন্ধুরা পাটকাঠি আছে, তো পাটকাঠি দেখে মনে করলাম একটু ভিডিও করে নিই। বিয়ের আগে স্কুল থেকে বা কলেজ থেকে আসার সময় এই একটা করে পাটকাঠি রোজ বাড়িতে নিয়ে আসতাম, এত ভালো লাগতো আমার। তো বাড়িতে চলে এসেছি, তো টিভিটা চলছে বলে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। তো মা আমার জন্য জুতো রেখেছে এক জোড়া। তো আমি তো এর আগে জুতো কিনেছি, তোমরা দেখেছো শ্রীলেদার্স থেকে। তো ওই যে একশো টাকা করে জুতোগুলো হয় না রাফ ইউজ করার জন্য, তো পাড়াতে এসেছিলো। তো মা বললো আমি কি তোর জন্য নেব? আমি বললাম নাও। তো দেখো মা এই জুতোটা আমার জন্য নিয়েছে। তো ওটা না এক সাইজ ছোটো হয়ে গেছে, মানে আমার লাগে ছয়, আর ছিল না, ছিল সাত আর পাঁচ। তো মা পাঁচটা নিয়ে নিয়েছে, একটুখানি ছোটো হয়ে গেছে। তো মা বলছে পর, অসুবিধা হবে না, পরতে পরতে ছেড়ে যাবে। আর ওইটা হচ্ছে মায়ের জুতো। তো বাবা মা ভালোবেসে যে জিনিসটাই দেয় ওটাই কিন্তু মনে হয় যে অমৃত বা প্রিয় এরকম একটা কিছু। তো আজকে অনেকটা দিন বাদেই কিন্তু আমি বাড়িতে এসেছি, সেই জন্মাষ্টমীতে এসেছিলাম। আর খুব একটা বেশি আমার আসা হয় না, আর যদিও বা আসি সকাল দিকে আসি, বিকাল দিকে চলে যাই। তো আজকেও বিকালে আমরা বাড়িতে চলে যাব, কারণ কালকে বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে। তো তারপরে একটুখানি দুষ্টুকে খাওয়া দাওয়া খাইয়ে বাড়িতে রেখে দিয়ে আমি এখন যাচ্ছি স্টেশনে। তো যাবো হচ্ছে বাবার দোকানে। তো বাবা যেখানে আগে মানে কাজ করতো, আমার বাবা হচ্ছে বন্ধুরা কাটিং মাস্টার, কাটিং করতো। তো সেখানে এখন একটু বয়স হয়ে গেছে বলে সেখান থেকে এখন আর কাজটা নেই। তো স্টেশনের উপর একটা দোকান আছে, বাবা ওই দোকানে বসে, টুকটাক জামা কাপড় নিয়ে বসে আর লটারি নিয়ে বসে। এখন বয়স হলে যা হয় আর কি, যা হয় আর কি। আমি তো আছি, বাবা মার চিন্তা কিসের, তাই না বলো? আমি ছেলে আবার আমি মেয়ে, তাই না? তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমি স্টেশনে চলে এসেছি। আর গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টি পড়া আবার শুরু হয়ে গেছে। আর দুষ্টুকে ওই জন্য আমি নিয়ে আসিনি।
কারণ দুষ্টুকে নিয়ে বৃষ্টির মধ্যে আমি চলতে পারবো না। আর এই দেখো এক, এটা হচ্ছে আমাদের এক নম্বর স্টেশন বামনগাছির। বা দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনটা চলেও যাচ্ছে আবার। তো চলো তোমাদের সঙ্গে দেখাই আমার বাবার দোকানটা। দোকানটা একটু অড জায়গায় হওয়াতে না এতটাই অসুবিধা, মানে লোকজন হয়তো চোখেও পড়ে না। যাই হোক, সব কিছু ভগবানের হাতে ছেড়ে দিয়েছি, উনি যা করবেন তাই হবে। তো চলো, এই দেখো এটা হচ্ছে আমার বাবা, আর এই যে বাবার দোকান। তো টুকটাক লটারি নিয়ে বসে, আর ছোট্ট একটা দোকান, দোকানটা গুছানো, মানে জামা কাপড় সব ব্যাগে আবার ভরা হয়ে গেছে, বাড়ি যাবে বলে। আমি বললাম যে আসছি, তাই জন্য আবার দাঁড়িয়ে পড়েছে, যে তাহলে তুই আয়। তো আজকে হচ্ছে আমি বাবার দোকানের কাস্টমার, আর বাবা হচ্ছে দোকানদার। তো দেখো এই যে ওরকম লাগছে না দেখতে যে আমি কাস্টমার আর বাবা হচ্ছে দোকানদার। তো যেহেতু বাবা ছোট্ট একটা ব্যবসা শুরু করে করেছে, তো বাবার কাছ থেকে তো বাকিতে নেওয়া যায় না, ব্যবসার জিনিস বাকিতে নেওয়াটা ঠিক না। আর এই দেখো এই শনি মন্দির এক নম্বর স্টেশনে। তো বাবার কাছ থেকে নাইটি আর কুর্তি নর্মাল রাফ ইউজ করার জন্য এখানে ওখানে যাওয়ার জন্য নিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি দুষ্টুর জন্য একটা পেস্ট্রি নেবো আর একটু খাবার নেবো, তাই টেস্ট অ্যান্ড বাইটে চলে এসেছি। তো দুষ্টুর জন্য একটা চকো চিপস পেস্ট্রি নিয়ে নিয়েছি, একটা মিনি পিৎজা নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন চলে যাব বাড়ির দিকে, কারণ বৃষ্টিটা এখনও কিন্তু বন্ধ হয়নি, গুড়ি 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 পড়েই চলেছে বন্ধুরা বাইরে বৃষ্টি। আর আমার তো বৃষ্টি দারুণ লাগে। তো বাবা আর আমি দেখো প্রায় চলে এসেছি বাড়ির কাছাকাছি। এই দেখো বাবা, এই ব্যাগের মধ্যে কি আছে বলো তো? ব্যাগের মধ্যে আছে হলো আমার কুর্তি আর নাইটি। আমি দুটো নাইট নাইটি নিয়েছি, দুটো কুর্তি নিয়েছি, একটা প্লাজো প্যান্ট নিয়েছি। আর বাবার কাছে একটা আমার মানে বানাতে দেওয়া ছিল চুড়িদার। আর এই হলো আমাদের শীতলা মন্দির পাড়ার খুব জাগ্রত মন্দির। তোমাদের সঙ্গে তো আগে তো পুজোর ভিডিও, মানে শীতলা পুজোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, বাড়ির রাস্তায় চলে এসেছি। দেখেছো জায়গায় জায়গায় জল, দুষ্টুকে আমি এই জন্যই বার করিনি, বার করলেই ও জলের মধ্যে পা দেবে জানো তো। তোমাদের সঙ্গে বন্ধুরা একটা নতুন অতিথি আজকে পরিচয় করাই। চলো আমাদের ঘরে দেখবে নতুন অতিথি, ওই দেখো কই, আসো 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 আসো। এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা, আমার ছোট্ট মিনি ছোট্ট পুচকু হয়েছে। দুটো না তিনটে হয়েছিল, মরে গেছে, একটা বেঁচে আছে। তো এর আগে কিন্তু আমি অনেক বিড়াল পুষতাম বন্ধুরা, অনেক বাড়িতে। এই এটাকে বের করেছি পুচকেটাকে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই যে আমি এসেছি আর মা কি কি রান্না করেছে। মানে মা, আমি আসলে মা রান্না অনেক কিছুই করে। এই দেখো পমফ্রেট মাছ রান্না করেছে, আমি মাছটা নিয়ে এসেছিলাম যে মা রান্না করো, আমার পমফ্রেট মাছ খেতে দারুণ লাগে। আর এটা হচ্ছে শাপলা চিংড়ি মাছ দিয়ে, আমার খুবই প্রিয়। আর বাড়িতে আমি একটুখানি মাটন রান্না করেছিলাম, মাটনটা আমি খাবো না, দুষ্টুর জন্য বাবার জন্য নিয়ে এসেছি। দুষ্টুর খাওয়া হয়ে গেছে, আর এই চার পিস বাবার জন্য রয়েছে।
আর এখানে দেখো মা করেছে, বাবা একটা ছোট্ট ইলিশ মাছ নিয়ে এসেছিলো, মা সেটাকে একটু কালো জিরে কাঁচা লঙ্কা চিড়ে পাতলা করে ঝোল করেছে। আর সব থেকে my favourite dish গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে করেছে। তো এই হচ্ছে আজকে রান্না। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি করে খেতে বসে পড়ি। তো বাবা মা আর আমি খেতে বসে পড়েছি। আর মা বলছে তুই নিয়ে নে, আমি বলছি না আমি নেবো না, তুমি দাও, কারণ সবসময় তো বাড়িতে আমিই তো নিজের খাবার নিয়ে খাই, তাই না? তো এখানেও কি নিয়ে খাবো, তাই মাকে বললাম মা তুমি দাও। আর এই দেখো বন্ধুরা শাপলা দিয়ে ভাত মেখেছি। আর আমি এখন একটু কম কম ভাত খাচ্ছি, কারণ মোটু সুটু হয়ে গেছি, একটু রোগা সুগা হতে হবে, তো ভাতটা কম খাচ্ছি আর তরকারির পরিমাণটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে বলে পেটটা মানে কভার হয়ে যাচ্ছে। আর এই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ছাড়া যেন ভাত আমার মানে খেতে ইচ্ছেই করে না, যেন কেমন যেন লাগে একটা। তো শ্বশুর বাড়িতে মানে বাড়িতে থাকলেও আমি খাবারের পাতে কাঁচা লঙ্কা ছাড়া খেতে পারি না। আর এই দেখো মা দিয়ে দিচ্ছে আমাকে গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে বন্ধুরা। মানে আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, আমার এখনই দেখে মানে খাওয়া হয়ে গেছে, তবুও মনে হচ্ছে আমি খাই। মানে আমার গাঠি কচু খেতে এত ভালো লাগে, আমি যত রান্না করি না কেন আমার মায়ের হাতের মতো রান্না আমার কিছুতেই হবে না বন্ধুরা, চেষ্টা করলেও যে আমি পারি না। একেই বলে মায়ের হাতের রান্না, তাই না বলো? তো বাড়িতে চলে এসে তারপর চলে গেছিলাম দুষ্টুর জন্য বন্ধুরা স্কুল শু কিনতে, কেননা ওর যে জিপ দেওয়া ছিল জুতোটা ওটা চলতো না, মানে চলবে না, ওই জন্য ওই জন্য ফিতে দেওয়া জুতো কিনতে গেছিলাম। এই দেখো, আর এই ঘুড়িগুলো যেটা নিচে পড়ে আছে এটা বাবা দিয়েছে দুষ্টুকে, আর এই ঘুড়িগুলো আমাদের পাশের বাড়ির একটা দাদা দিয়ে গেছে। আর এই দেখো এই যে ফিতে দেওয়া জুতোটা কিনে আনতে হয়েছে, ঠিক আছে, কারণ ওদেরকে বললামই যে ওর জিপ দেওয়া জুতো ওইটা ওই জুতো অ্যালাউড নেই, তো এতদিন কিছু বলেনি, এইবারে তো বকা দিচ্ছে, তো ওই জন্য এসেই চলে গেছি জুতো কিনতে দুষ্টু আর আমি। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি বাবার কাছ থেকে কী কী এনেছে। এই দেখো নর্মাল দুটো কুর্তি নিয়ে এসেছি, দুষ্টুকে স্কুলে দিয়ে আসবো নিয়ে আসবো, এখানে ওখানে যাওয়ার জন্য একটা প্লাজো প্যান্ট নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।